নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসতে চলেছে দোল উৎসব। আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন দোল উৎসব কবে পালিত হবে, পূর্ণিমা তিথি কখন পড়ছে, পূর্ণিমা নিশি পালন কবে, এরই সাথে জানতে পারবেন চাচর বা হোলিকা দহন এবং সত্যনারায়ণ ব্রতের সম্পূর্ণ সময়সূচি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তেমনই একটি উল্লেখযোগ্য পার্বণ হচ্ছে এই দোল পূর্ণিমা বা দোল উৎসব। দোলকে রঙের উৎসব বলা হয়, যা ফাল্গুন চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। কোথাও কোথাও এই দোল পূর্ণিমা দোল যাত্রা নামে পরিচিত। এই দোল পূর্ণিমা ফাল্গুনী পূর্ণিমা নামেও পরিচিত। মহাপ্রভু শ্রীচৈতন্যের জন্ম হয়েছিল এই পূর্ণিমা তিথিতে, তাই দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়। দোল পূর্ণিমার সঙ্গে জড়িয়ে আছে অনেক পৌরাণিক ঘটনা। এই তিথিতে আবির ও গুলাল নিয়ে শ্রীকৃষ্ণ, রাধা এবং তার গোপীগণের সঙ্গে হোলি খেলেছিল, আর সেই ঘটনা থেকেই উৎপত্তি হয় দোল খেলা।
শাস্ত্র
শাস্ত্র অনুসারে বৈষ্ণবীয় উৎসবের শেষ উৎসব হল এই দোল উৎসব। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই দিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধিকা ও তার সখীদের সঙ্গে আবির খেলেছিলেন। সেই ঘটনা থেকেই এই দোল খেলার উৎপত্তি। এই কারণেই সেই দিনটিকে স্মরণ করে এই মতের বিশ্বাসীরা রাধাকৃষ্ণের বিগ্রহ আবিরে রাঙিয়ে দোলায় চড়িয়ে নগর কীর্তনে বের হন। রাধাকৃষ্ণের বিগ্রহকে সঙ্গে করে সকলেই রং খেলার আনন্দে মেতে ওঠেন। পুষ্পরেণু ছিটিয়ে সকলেই দোল উৎসব পালন করতেন। তবে সময়ের বিবর্তনের সাথে সাথে পুষ্পরেণু এবং পুষ্পের পরিবর্তে রং বা আবিরের উৎপত্তি হয়েছে। বন্ধুরা, আজকের এই পর্বটি এগিয়ে নিয়ে যাবার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর অর্থাৎ 2025-এ দোল উৎসব কবে পালিত হবে। দোল উৎসব পালিত হবে 14ই মার্চ 2025 শুক্রবার, বাংলার 29শে ফাল্গুন 1431। এরপরে আপনারা জেনে নিন পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 13ই মার্চ বৃহস্পতিবার, বাংলার 28শে ফাল্গুন 1431 দিবা 10টা 24 মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকছে 14ই মার্চ শুক্রবার, বাংলার 29শে ফাল্গুন 1431 দিবা 11টা 35 মিনিট পর্যন্ত। পূর্ণিমার নিশি পালন করতে হবে 13ই মার্চ বৃহস্পতিবার, বাংলার 28শে ফাল্গুন 1431। সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষে সন্ধ্যা 5টা 41 মিনিট থেকে রাত্রি 7টা 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, সায়ংকালে হোলিকা দহন উৎসব। বন্ধুরা, দোল এবং হোলি একই রকম মনে হলেও এই দুটি মূলত আলাদা অনুষ্ঠান। সাধারণত দোলের পরের দিন হোলি উৎসব অনুষ্ঠিত হয়। দোল নিতান্তই বাঙালিদের উৎসব আর হোলি অবাঙালি হিন্দুদের উৎসব।
দোল উৎসবে শুধু দেবতাকে শুধু রাঙিয়ে তোলাই হয় না, এরই সাথে মিশে আছে জীবনের নানা রং। বাঙালি সমাজে দোলযাত্রাকে বসন্তের আগমনী বার্তা হিসাবে বিবেচনা করা হয়। দোল হলো ঋতুরাজ বসন্তকে স্বাগত জানানোর উৎসব। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্তই রইল। আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।